যে east bengal এর যে স্পিরিট, যে কখনো কোনো কোনো পরিস্থিতিতেই আমরা হার মানবো না এবং আমরা ফিরে আসবো। সায়নের হাতে বিশেষ পুরস্কার তুলে দিচ্ছেন east bengal এর অধিনায়ক Souvik chakraborti.
দায়বদ্ধ এফএসডিএল এর প্রতি, ফুটবলের প্রতি লয়ালিটি তাদের আছে কিনা সন্দেহ। একের পর এক হ্যাঁ প্লেয়ার ছেড়ে দিচ্ছে, গোয়া ধরুন, কেরালা ধরুন, মানে যেটা কিন্তু east bengal বা mohunbagan এর পক্ষে কখনো সম্ভব না। এই পাবলিক প্রেশার তাদের উপর নেই।
পরাগ এবং গুটখা তারা নিয়ন্ত্রণ করছে এবং তারা যেহেতু চায় যে ক্রিকেটটাই থাকুক দেশে, কারণ ক্রিকেটের সঙ্গে একটা বৃহৎ বাজার জড়িয়ে আছে, স্পন্সরশিপ জড়িয়ে আছে, নরম পানীয় জড়িয়ে আছে, তার বিজ্ঞাপন জড়িয়ে আছে। সেখানে অর্জুন satabartaroy যে ফাইটটা দেয়, সেটা হচ্ছে আমার মনে হয় যে আমাদের মানে বাঙাল এবং বাঙালি আনা।
শ্রী Bratya Basu মহাশয়, আমরা বলবো সবাইকে একটুখানি।
শালটা তুলে নিন, শালটা তুলে নিন।
এই চলছে এখন ভেটকি পাতুরি, দীপায়নের ফেভারিট। ভাই কেমন লাগছে ভাই? দারুণ না?
মাছটা খুব সুন্দর, ফ্রেশ।
ফ্রেশ মাছ জোড়া জোড়া পড়ছে নাকি? Morning everyone, welcome back to my channel to a brand new blog. এবং বেশ অনেক দিন পর শীতের সকালে দু হাজার ছাব্বিশ হচ্ছে একটা নতুন ব্লগ। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এবং জাস্ট ভিডিওটা স্টার্ট করছি আমার বাড়ি পাড়া থেকে। So have a happy good day. এই হচ্ছে আমার বাড়ির পিছনে খেলার মাঠ। খেলার মাঠ দেখানোর প্রাসঙ্গিকতা এটাই যে আজকের যাচ্ছি আমি একটা পিকনিকে, যে পিকনিকটা আমার খেলার মাঠের বন্ধুদের নিয়ে, যে পিকনিকটা east bengalকে নিয়ে। সো বুঝতেই পারছো কি বলতে চাইছি, east bengalকে নিয়ে আমার এই পিকনিক। এবং মাঠ দেখিয়ে শুরুয়াত করলাম আজকে দিনটা। বাজে এখন সাড়ে সাতটা, অনেকটা দেরি হয়ে গেছে। তো যিনি প্রধান উদ্যোক্তা সততা, কিছু খারাপ কথা বলার আগে, গালাগালি দেওয়ার আগে চলো বেরিয়ে পড়া যাক। By the way, welcome to my channel. আমার নাম বাবান আর তোমরা দেখছো Baban vlogs. Stay high on Kolkata. এই মুহূর্তে চলেছি গার্ডেন রিচ ফ্লাইওভারের ওপর দিয়ে, আর হয়তো আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো পিকনিক স্পটে। অ্যাকচুয়ালি পিকনিকটা একটা কার্নিভাল, এটা একটা পিকনিক নয়, যেখানে সমগ্র East Bengal supporter, East Bengal ভক্ত, বেড়ে ওঠা রক্তে থাকা east bengal সমর্থকদের একত্রিত হওয়া একটি ছাদের তলায়, সেরকমই একটি কার্নিভাল। অসাধারণ লাগবে হোপফুলি, যেরকম প্ল্যানিং শুনেছি বা যেরকম দেখেছি। দেখা যাক তোমাদের কি দেখাতে পারি ব্লগের মাধ্যমে, যেটুকু সম্ভব সেটুকু দেখাবো নিশ্চয়ই। আর বাকিটা তো তোমাদের twelve man ভিডিওর ইউটিউব চ্যানেলে দেখতেই পাবে, পুরো ভিডিওটা একটা ডকুমেন্টারি আকারে থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে দ্রুত স্পটে গিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি, দেখতে থাকো, ব্লগটা একদম স্কিপ করবে না।
One eternity later.
ঘটনাচক্রে আজকে আবার মা ফ্লাইওভার, এসি বোস ফ্লাইওভার বন্ধ, সুতরাং ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এখন দেখো এই পার্ক সার্কাস ময়দান পার করছি, তখন থেকে খালি ঘুরেই যাচ্ছি। রাস্তা বিশাল জ্যাম, বুঝতেই পারছো ফ্লাইওভার বন্ধ হলে লোকজনকে ডাইভার্ট করিয়ে দিচ্ছে। এবং পার্ক সামনে পার্ক সার্কাসের ব্রিজের ওঠার আগে সিগন্যাল বিশাল জ্যাম, জানি না কখন পৌঁছাবো। অলরেডি এক ঘন্টা রাস্তায় হয়ে গেল। তো চলে এসেছি নুনের ভেড়ি পিকনিক স্পটে এবং জাস্ট ঢুকছি ভেতরটা। এখানে একটা গাড়ি রাখা, দেখি যাওয়া যায় কি না, যাওয়া যাবে হোপফুলি। চলো দেখি পিকনিক স্পটে বেশ ভালো, একদম ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের পাশেই, বেশ সুন্দর জায়গা। এখানে আগেও এসছি আমি। তো চলো প্রায় এসে গেছি, ঘড়ির কাঁটায় বাজে নটা পাঁচ। চলো আমাদের পিকনিক স্পটটার দিকে এগিয়ে যাই আস্তে আস্তে।
Much, much, much later.
তো এই হচ্ছে রান্না বান্নার ব্যাপার, জোর কদমে রান্নার প্রস্তুতি চলছে। ওখানে ম্যাক্সিমাম অনেক কিছু রেডি হয়েও গেছে। আর এখানে ব্রেকফাস্ট এবং ওই জাতীয় জিনিস রেডি হবে। ওখানে আমুদি মাছ রয়েছে দেখতে পাচ্ছি, এখানে লুচির প্রিপারেশন চলছে। আর এই মোটামুটি বসার অ্যারেঞ্জমেন্ট। অবভিয়াসলি ইস্ট বেঙ্গলের পিকনিক, east bengal যাপন, তো দেখতেই পাচ্ছ লাল হলুদ ফ্ল্যাগ এখানে চলছে সাজানো। চলো এই আমার বন্ধু দেখাই, এই যে ফ্রেশ ফ্রেশ, বেশ সুন্দর,
The Bluetooth device is connected successfully.
just next level. এইরকম ভাবেই সাজানো চলছে। রয়েছে দায়িত্বে দীপায়ন।
আমরা এই যে আর্ট অ্যান্ড ক্রাফটের দায়িত্বে আমরা
বল বল, আমি জানি তুমি আছো আর্ট অ্যান্ড ক্রাফটের দায়িত্বে। দেখো পুলক দা কি লেভেলের, পুলক দা দারুণ এফার্ট দিচ্ছে। মেট্রোপলিটনে বাড়ি, পিকনিকের স্পটের পাশে। আর এই হচ্ছে দীপায়ন। কি রে তোর ব্যান্ড লাগবে? তো সমগ্র twelve man ফ্যামিলি বসে গেছে ব্রেকফাস্ট খেতে। এই রয়েছে পুলক দা। মাঠে বন্ধু দাদা আলাপ এখানে এসেই জাস্ট আমাদের মেট্রোপলিটনের পাশেই বাড়ি। তো দাদাও খাচ্ছে, আমিও খাচ্ছি। সকালের কড়াইশুটি আলুর দম,
আমি হাওড়া শিবপুর বোটানিক্যাল গার্ডেন।
বাহ বাহ, একদম ঘটি গড় থেকে আমাদের বাড়ির লোক। চলো এই পিকনিক মোটামুটি আর আস্তে আস্তে সবাই এসে পৌঁছাচ্ছে।
মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপকে নিয়ে, সেটা আমাদের সঙ্গে শেয়ার করবেন। ওয়ান্স এগেইন সবাইকে ধন্যবাদ এই অনুষ্ঠানটায় যোগ দেওয়ার জন্য, নিজের জীবনের বা উইকেন্ডের একটা ইম্পর্টেন্ট দিনকে আমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য।
কেমন লাগছে ভাই?
আমার তো খুব ভালো লাগে, বাকিরা কি ফিডব্যাক দেবে তার উপর আমার
আমরা চেষ্টা করব যাতে এই দিনটা একটা খুব মেমোরেবল ডে হয়ে আমাদের সবার জন্য।
তোর মতামত কেমন? ভালো তো? ফার্স্ট টাইম টুয়েলভ ম্যানের Picnic, একটা east bengal সাপোর্টার।
Thank you so much.
আমরা রোজ
আজকে সারা দিনটা east
বিশাল, তুমি কোথায়?
east বেঙ্গলময় কাটবে।
bengal জুড়ে বিভিন্ন কথা, পুরো ইস্ট বেঙ্গলের
আমরা সবাই east bengal এবং সব থেকে বড় কথা আমরা রেগুলার মাঠ করি, একসাথে থাকি ম্যাক্সিমাম সময়টায়। আজকের এরম ইস্ট বেঙ্গলের ব্যাপারে আমরা একসাথে।
হার জিত সব একসাথে আমরা পালন করি।
ইয়েস।
হলে ধন্য হবে মানুষের দেয়া রক্ত, মানুষের দেয়া স্তন্য। তুমি দেখবে, তুমি দেখবে ওই দুটো হাত বাড়ালে, কিছু হাত ওই হাত ধরবে। তুমি তোমার মাটিতে দাঁড়ালে মাটি জানবে তুমি আস্থার পায়ে দাঁড়িয়ে। মাঠটা করে দিয়েছিলেন। আমার বাবা একটা ঘটনা বলেন যে বিকে পাল স্ট্রিটে বসে আছেন, তো একজন এসে বললেন যে অরুণ আছে, তো ছেঁড়া ছেঁড়া ধুতি। বাবা বললেন হ্যাঁ ভিতরে আছে, দেখেন না। তখন সে ভিতরে গেলেন, তো বাবা ডেকে বললেন আয় দেখ ইনি হচ্ছেন ময়মনসিংহের মহারাজা। তো ব্যাপারটা এরকম জায়গায় ছিল, এখন ভাবলে অবিশ্বাস্য লাগে। তো তিনি রাইট আউট খেলতেন এবং গোষ্ঠপাল সেই সময় আমার নাকি আমার বাড়িতে আসতেন, বাবা বলতেন যে আমায় কোলে বসে বলতেন যে তোর বাবার থাইখান ছিল এই, আর রাইট আউট দেওয়া দৌড় দৌড়াইতো না। তো এই কথাগুলোর মধ্যে আমি অনেকদিন বাদে প্রখ্যাত সাংবাদিক রূপক সাহা, যিনি আনন্দবাজারের স্পোর্টস এডিটর ছিলেন, তার সাথে আলাপ করতে গিয়ে দেখি যে আমার ঠাকুরদা আর রূপক সাহার বাবা শ্রী হারান শাহ, যিনি ইস্ট বেঙ্গলের গোলকিপার ছিলেন, আপনার ইতিহাসে ইস্ট বেঙ্গলের ছবিটা পেয়ে যাবেন। ওই তারা দুজন একই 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 দলে খেলতেন দুজনে। এবং অদ্ভুত বিষয়টা হচ্ছে যে সেই সময় আমাকে রূপক কাকু বলছিলেন যে সেই সময় এদের মধ্যে কম্পিটিশনটা কিরকম ছিল জানো, যে খেলা হয়ে গেল তো খেলা হয়ে গেলে টেন্টের মধ্যে বসে এরা হয়তো গোষ্ঠপাল বলতেন যে এই অরুণ তুমি ষাটটা আম খেতে পারবে, বা এই এই অমুক হারান তুমি পঁচিশটা রসগোল্লা খেতে পারবে। তো হয় এই এই সময় সময়টা একটা সাদা কালো সময় ছিল, কিন্তু এখন ফিরে তাকালে মনে হয় যে সাদা কালো সময়টার মধ্যে কতগুলো রং লুকিয়ে রয়েছে। এবার আমার এই east bengal চেতনাটা বা আমার এই ইস্ট বেঙ্গলের প্রতি ভালোবাসাটা কোথা থেকে এসেছে আমি জানি না, কোথা থেকে আসে আমি সেটাই জানি না। আমার হয়তো ভালোবাসাটা ফুটবলের প্রতি, এবার কেন ফুটবলের প্রতি আমি আমি সেটাও জানি না। হয়তো আমার ক্রিকেটের প্রতিও প্রচন্ড ভালোবাসা ছিল, এখন আর সেটা সেটা আর কাজ করে না। রজার ফেডারার চলে গেছেন, শুধু টেনিসের প্রতিও আমার সত্যি আমি আমি ইনফ্যাক্ট মনে হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেনে রজার ফেডারার জাস্ট কয়েকদিন আগে প্র্যাকটিস একটা খেলতে নামলেন এর সাথে, এই ছেলেটির সাথে, আমি সেটা দেখার জন্য বসেছিলাম, কারণ রজার ফেডারের প্রতি আমার সেই আবেগটা আবেগটা রয়েছে। এবার ইস্ট বেঙ্গলের প্রতি আবেগটা ঠিক কেন তৈরি হলো আমি জানি না। আমার
দায়বদ্ধ এফএসডিএল এর প্রতি, ফুটবলের প্রতি লয়ালিটি তাদের আছে কিনা সন্দেহ। একের পর এক হ্যাঁ প্লেয়ার ছেড়ে দিচ্ছে, গোয়া ধরুন, কেরালা ধরুন, মানে যেটা কিন্তু east bengal বা mohunbagan এর পক্ষে কখনো সম্ভব না। এই পাবলিক প্রেশার তাদের উপর নেই, কিছু একটা প্রাইভেট সেক্টরের উপরেই তারা দায়বদ্ধ, মানে খরচ কমানো। অথচ যখন বলতে বাধ্য হচ্ছি, যখন দল বদলের সময় তারা কিন্তু কোটি কোটি টাকা খরচ করে প্লেয়ার নেওয়া হয়, তখন কিন্তু বাজেটের কথাটা মাথায় থাকে না। আর এখন বলা হচ্ছে যে প্লেয়ারদের কস্ট কাটিং বা বাজেট কাটিং করার কথা, অথচ কালকেই দেখছিলাম যে মুম্বাইয়ের প্লেয়াররা কিন্তু রাজি হয়নি, কেনই বা রাজি হবে, তাদের লাইফস্টাইল আলাদা, সবার জীবনেই লোন থাকে, ইএমআই থাকে। সুতরাং এই মরশুমে এই সিজনের এই সময়টা এসে বাজেট কস্ট কস্ট কাটল করাটা সত্যি কিন্তু সমস্যা। তা সুতরাং আশা করি সামনের সপ্তাহে হয়তো ফিক্সচার পাওয়া যাবে, আরও তিন চার দিন লাগবে। আর এত সুন্দর একটা অনুষ্ঠানে এসে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব ভালো কাটুক। আর স্ট্রাইকার এখনো হয়নি, আরও মিনিমাম পাঁচ সাত দিন এক্সপেক্টেড হয়তো।
এবং এই যে নতুন প্রজন্মের হাতে ইস্ট বেঙ্গলের ব্যাটনটা রয়েছে, এই ব্যাটনটা কিন্তু থাকবে, ব্যাটনটা কিন্তু থাকবে, এটা এটা চলতে থাকবে। লাল হলুদ মশাল কখনো নিভবে না। এই জিনিয়ার মতো মেয়েরা, ছোট্ট ছোট্ট যারা।
আচ্ছা, এটা তো twelve man এই গ্রুপটার নাম। আচ্ছা, আমি এই টুয়েলভ ম্যানের এই যে প্রোগ্রামটায় এসে আমার খুব ভালো লাগছে, আর স্পেশালি এটা আসা সায়নের জন্য। সায়ন কোথায়? সায়ন ও যে এত বড় একটা যুদ্ধ জয় করেছে, সবাই আপনারা ওর পাশে থাকুন। যেরকম ভাবে ইস্ট বেঙ্গলের পাশে রয়েছেন ওরও পাশে থাকুন, আর east bengal আবার স্বমহিমায় ভালো জায়গায় যাবে, চিন্তা কোনো কারণ নেই। ধন্যবাদ।
পানপরাগ এবং গুটখা তারা নিয়ন্ত্রণ করছে এবং তারা যেহেতু চায় যে ক্রিকেটটাই থাকুক দেশে, কারণ ক্রিকেটের সঙ্গে একটা বৃহৎ বাজার জড়িয়ে আছে, স্পন্সরশিপ জড়িয়ে আছে, নরম পানীয় জড়িয়ে আছে, তার বিজ্ঞাপন জড়িয়ে আছে।
A few inches later.
Twelve man ফ্যামিলির খাওয়া দাওয়া চলছে জোর কদমে, আর প্রচুর লোক খেতে বসে গেছে। এখানে বসে গেছে দীপায়ন।
আমরা খুব আমরা খুব এক্সাইটেড।
আমি আর ডান দিকে দেখালাম না, এখানে মেনুটা একটু দেখিয়ে নাও ভাই একটু কচি করে।
কি রয়েছে
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অ্যানুয়াল কার্নিভালের মেনু।
আমরা বেশি ফোকাস হলো এইটাই।
আমাদের মাঠের মেনু অন্য কেউ থাকে, আজকের মেনু অন্য কিছু আছে। তো এই এখন খালি প্লেট বসে পড়েছি, দেখি কতদূর কি হয়। আর মোটামুটি বাকি কিছু ক্লোজ শট এবং মন্ত্রীর আশা, আমাদের পুরনো কিছু সমর্থক, তাদের বক্তব্য সবকিছু তোমরা দেখে নিয়েছো। জাস্ট খাওয়া দাওয়া করবো, আর ওখানে কিছু মানুষ রয়েছে নিয়ে মতন গল্প করছে। এই ওর সাথে প্রত্যেকদিন মাঠে থাকি, তোমরা দেখেছো। আজকে একটু অন্যরকম ভাবে হচ্ছে ভিডিওটা। হেলি ভাই কেমন লাগছে? ভাইকে একটু আলু ভাজা বেশি করে দাও, ভাইয়ের জীবনে আলুর অভাব, তাই তো? তাহলে ভাজতে পারছিস না।
খুব সুন্দর হয়েছে।
পিকনিকের এই খাবারটাই সব থেকে বেশি ভালো লাগে, বাড়িতেও এটাই খাই।
কারেক্ট, ডাল আলু ভাজা বেস্ট। এই চলছে এখন ভেটকি পাতুরি, দীপায়নের ফেভারিট। ভাই কেমন লাগছে ভাই? দারুণ না?
মাছটা খুব সুন্দর, ফ্রেশ।
ফ্রেশ মাছ জোড়া জোড়া পড়ছে নাকি? দেখা দেখা কিরম জোড়া জোড়া। তো আজকের মতন পিকনিক শেষ এবং প্রায় বেলা গড়িয়ে পাঁচটার দিকে যাচ্ছে। তো একটা দারুণ অভিজ্ঞতা ছিল ইস্ট বেঙ্গলের সাপোর্টার্সদের নিয়ে, একটা আলাদাই রকম দিন কাটলো। সবার ছোট ছোট ফটো তুলেছি, সেরকমভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি, যেহেতু একটা সুন্দর মুহূর্ত, আনন্দ করে কাটিয়েছি সবাই মিলে। সো আশা করি পরের বছর আবার দেখা হবে, এরকম আবার মিট আপ হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা শেষ করার সময় যেটা বলতেই হবে, জয় east bengal।